নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন। মদিনায় আগমন করে দেখতে পাইলেন ইহুদিরা আশুরার দিন রোজা পালন করে। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এই দিনে কেন রোজা পালন করো? খুব মনোযোগ দিয়ে শুনলেন। জিজ্ঞেস করলেন, তোমরা কেন এই দিন রোজা পালন করো? তারা বলল, এটি একটি উত্তম দিন, এটি একটি উত্তম দিন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বনি ইসরাইল মুসা আলাইহিস সালামের উম্মত, ওই সুবহানাল্লাহ কয় না। মুসা আলাইহিস সালাম এবং ওনার উম্মতদেরকে এই মুহররম মাসের দশ তারিখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? মুক্তি দান করেছেন। এই জন্য মুসা আলাইহিস সালাম এই দিনে রোজা পালন করতেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শোনো, নবীজি বললেন, সাহাবীরা শোনো, মুসা আলাইহিস সালামের এই আমলের ক্ষেত্রে আমরা বেশি হকদার, ইহুদিরা না। সুবহানাল্লাহ কোন, আমরা বেশি হকদার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই দিন আমি নবী রোজা পালন করব, ও আমার সাহাবারা তোমরাও এই দিন রোজা পালন করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি নির্দেশ দিয়ে দিলেন। মুহররম মাসের দশ তারিখে এত সুন্দর ঘটনা ঘটলো, মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় এই দিন রোজা রাখছে। তো মুসা আলাইহিস সালামের এই মুসা আলাইহিস সালাম যে রোজা পালন করছেন, উনি যে বলেন আমি তোমাদের অপেক্ষা, ইহুদিকে বলতেছে তোমাদের অপেক্ষা মুসা আলাইহিস সালামের এই অধিকারের দিক দিয়ে আমরা বেশি হকদার। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং নবীজি বললেন, সাহাবীরা আমি নিজেও রোজা পালন করবো এই দিনে, তোমরাও করবা। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, তাহলে আশুরার দিনের রোজা আছে না নাই? আছে। কেউ যদি অস্বীকার করে মনে রাখবেন তার ঈমান চলে যাবে। বিশুদ্ধ হাদিস বুখারী শরীফ থেকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে বুঝতে পারলাম আশুরার দিন আমি দশ তারিখে রোজা পালন করব। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী কয়, উম্মতেরা রে, মাহে রমজানের পর সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের নফল রোজা। সুবহানাল্লাহ। কি বলেছেন? আফদালুস সিয়ামি বাদা রমাদান, আফদালুস সিয়ামি বাদা রমাদান। রমজান মাসের পরে সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। যেরকম সুবহানাল্লাহ। এরপর ওই সাহাবী বললেন, আশুরার দিনেও নবীজি রোজা পালন করতেন, কখনোই ভাঙতেন না, এগুলো থেকে কখনোই নবীজি বিরত থাকতেন না। সুবহানাল্লাহ বলতেন না? আমার প্রিয় ভাইয়েরা বলুন, এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে। ইম্পর্টেন্ট কথাটা কি? একটি রোজার এত ফজিলত। এরপরে দেখেন নবীজির একটা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় যে একটি রোজা রাখা যাবে না। দেখেন ওই হাদিস শরীফটা তুলে ধরছি। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখেন এবং রাখার আদেশ দিলেন, তখন সাহাবায়ে কেরাম আরজ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনকে ইহুদি এবং নাসারাগণ ইজ্জত করে সম্মান করে, এই দিনে তো তারাও রোজা রাখে এবং আমরাও রাখি, তো তারা এই দিন রোজা রাখে আমরাও রাখি, দুইটা তো একরকম হয়ে গেল, কিন্তু তারা আর আমরা তো এক না। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি নাসারা তো এই দিন রোজা রাখে, কারণ আমরাও রাখি, তো তারা যে রোজা রাখে আর আমরা যে রাখি একই দিনই, তো একরকম হয়ে গেল না? কারণ অন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিচ্ছে, ইহুদি নাসারাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের কোনো কি নাই, সম্পর্ক নাই। সেই জায়গার মধ্যে তো তাদের সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করাতে হারে নবী কত সুন্দর করে উত্তর দেয়। আমার নবী ইরশাদ করলেন, আগামী বছর আসলে ইনশাআল্লাহ এই তারিখে আমি রোজা রাখবো, নয় তারিখে আমি রোজা রাখবো, সাহাবীরা তোমরাও রাখবা, দশ তারিখে আমি রাখবো, তোমরাও রাখবা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তখন তো আমরা রাখবো দুই দিন, ওরা রাখবে একদিন। এখন তো মিল হয়েছে, আশুরার রোজা আমরা দুই দিন রাখবো, নয় তারিখ দশ তারিখ, কথা কনা, নয় তারিখ দশ তারিখ। আর ওরা রাখে কয়দিন? একদিনই রাখবে। ওদের সাথে তার মিল হয়েছে, বেমিল হয়েছে। এখন দেখছেন নি কত সুন্দর উম্মতকে নবীজি এটা এটা তো বলতে পারতেন, থাক ওরার সাথে যেহেতু সাদৃশ্য হয়ে যায় থাক, এটা রাহুল লাগবে না, থাক ছাড়বো। এটা না বলে নবীজি অ্যাড করে দিচ্ছেন। এত ফজিলতপূর্ণ দিন, এই দিনে রোজা আরেকটা রাখো, সুবহানাল্লাহ কর না। এই দিনকে কেন্দ্র করে আগের দিন রোজা রাখো। আরেকটা হাদিসের মধ্যে পাইলাম, নয় তারিখ না রাখলেও চলবে, যদি অসুবিধা হয় দশ তারিখটা ঠিক রেখে আপনি এগারো তারিখ রাখতে পারেন, সুবহানাল্লাহ কর না। মানে মূল রোজাটা ছিল দশ তারিখের, ওদের ব্যতিক্রম করতে গিয়া নয় তারিখের কথা নবীজি বলছেন, কোনো কারণে আপনি নয় তারিখ রাখতে পারলেন না, দশ তারিখেরটা রাখছেন, তাহলে এগারো তারিখেরটাও রেখে দেন, যেরকম সুবহানাল্লাহ। তাইলেও তাদের সাথে কি হয়ে গেল, আর সাদৃশ্য হইল না, বেমিল হয়ে গেল, সুবহানাল্লাহ। আমার পেয়ারা ভাই, আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আশুরার দিনের মহরম মাসের এবং আশুরার দিনের রোজার সম্পর্কে আপনাদেরকে আলোচনা করছি।